আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুন রশিদ। আজকে আমি নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদম থেকে অধ্যায় চার অধ্যায় চার পয়েন্ট একের বারো তেরো চোদ্দো নং অঙ্ক খুব সোজা নিয়মে এবং সুন্দর নিয়মে সমাধান করব। তার আগে তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অন্যান্য অধ্যায়ের ভিডিওগুলো দেখো, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তাহলে চলুন আমরা বেশি আলোচনা না করে মূল অঙ্কে চলে যাই। দেখো বারো বারো নম্বর অঙ্কটা বলা আছে, দেখো এর উপর দেখো এর উপর পাওয়ার আছে পি প্লাস কিউ এবং এর উপর পাওয়ার কত, এর উপর পাওয়ার আছে টু আর ইন্টু দেখো এর উপর আছে Q R Q plus R, এখানে পাওয়ার হিসেবে এর পাওয়ার আছে টু পি ইন্টু এর উপর পাওয়ার আছে আর প্লাস কিউ, এখানে এর উপর পাওয়ার আছে টু কিউ ইকুয়াল ওয়ান। দেখো এটা সমান আমার ওয়ান প্রমাণ করা হয়েছে। তাহলে চলুন আমরা বারো নম্বর অঙ্কটা সমাধান করি। তাহলে বারো নম্বর অঙ্কটা আমরা সমাধান করবো। দেখো বারো নম্বর লেফট সাইড দিলাম, লেফট অ্যান্ড সাইড। তাহলে আমি অঙ্কটা লিখে নিলাম। দেখো হচ্ছে এর উপর কত, এখানে হচ্ছে পি প্লাস কিউ, এখানে হচ্ছে এর উপর কত টু আর ইন্টু এখানে হচ্ছে এ, এখানে হচ্ছে কিউ প্লাস আর, এখানে নিচে হচ্ছে এর এরপর কত টু পি, তাহলে ইন্টু তাহলে হচ্ছে বি হচ্ছে এ, তারপর হচ্ছে আর প্লাস পি, এখানে নিচে হচ্ছে তারপর হচ্ছে কত টু পি। তাহলে এটা সমান আমাদেরকে ওয়ান প্রমাণ করতে বলছে। আমরা জানি যে যেহেতু উপরেও এ নিচেও এ, বেস যদি একই হয় তাহলে ভাগের পর কি হয়, বিয়োগ হয়। আচ্ছা দেখো এই এই বেজের পর হচ্ছে পি প্লাস কিউ, তাহলে আমি একটা বেজ নিলাম, তার উপর নিচে দুটো যেহেতু এ আছে আমি একটাই নেবো। এখন এই এর এই এর পর হচ্ছে পি প্লাস কিউ, এখন এই ভাগের নিচে যে পাওয়ারটা আছে এটা বিয়োগ হবে মাইনাস টু আর। আমরা জানি যে ভাগের বেলায় পাওয়ারগুলো কি হয়, মাইনাস করতে হয়। তাহলে ইনটু এই দুটো এ থেকে আমি একটাই নেব, তো এই এর পর হচ্ছে কিউ প্লাস আর, এখন ভাগের পর কি হয় বিয়োগ হয় মাইনাস টু পি ইন্টু এই দুটো এ থেকে আমি একটাই নেব, বেজ যেহেতু একই, তাহলে এই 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 বেজের পাওয়ার কি আর প্লাস কি পি, আর প্লাস পি। এখন এই বেজের পাওয়ার হচ্ছে টু কিউ, অর্থাৎ ভাগের নিচে আছে থাকলে পাওয়ারটা কি হয় মাইনাস হয় টু কিউ। এখন আমি এখানে কি করব দেখো, দেখো এখানে সব জায়গাতে এ, এ, তাহলে এ, তাহলে এ আমি কি করবো? কমন নেব। তাহলে এখানে সুন্দরভাবে দেখো আমি এ যদি আমি কমন নেই তাহলে এরপর কত? P plus Q minus two R, এই গুণের কারণে পাওয়ারগুলো কি হবে এখানে যোগ হবে। তাই এ এই এর পর কত? Q plus R minus two P, এই গুণের কারণে পাওয়ারটা এখানে এখানে যোগ হবে। এই এর পর হচ্ছে R plus P minus two Q, ঠিক আছে। এখন আমি পরের লাইনই করতে পারি। দেখো এখানে হচ্ছে বেস কত? এ, দেখো এখানে এখানে একটা পি আর এখানে একটা পি যোগ করলে হয় কত? টু পি প্লাস এখানে একটা কিউ এখানে একটা প্লাস কিউ যোগ করলে হয় কত? প্লাস টু কিউ প্লাস এখানে একটা প্লাস আর এখানে একটা প্লাস আর যোগ করলে হয় প্লাস টু আর। তাহলে এখন সাধারণ এখানে থাকতেছে মাইনাস টু আর, তাহলে এখানে থাকতেছে মাইনাস টু পি, তাহলে এখানে থাকতেছে মাইনাস টু কিউ। তাহলে এখন তাহলে বেজ আমি এ লিখলাম। এখন দেখো কি কাটা যায় এখন, এখানে মাইনাস টু পি আর প্লাস টু পি কাটা, এখন প্লাস টু কিউ আর মাইনাস টু কিউ কাটা, minus two R plus two R সামনে কাটা, তাহলে কাটা যা থাকতেছে এরপর কত? জিরো। আমরা জানি এরপর যদি জিরো হয় এর ফলাফল কত হয়? ওয়ান হয়, ঠিক আছে। কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো দিলে তার ফলাফল কি হয়? ওয়ান হয়। দেখো এটা সমান ওয়ান প্রমাণ করা হয়েছে। তাহলে এখন লেফট হ্যান্ড সাইড এখন আর হ্যান্ড সাইড, তাহলে সুতরাং আর হ্যান্ড সাইড প্রুফ, প্রুফ মানে প্রমাণিত করা। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। চলুন আমরা এখন তেরো নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো তেরো নম্বর অঙ্কটা বলা আছে, দেখো তেরো নম্বর অঙ্কটা আমি তুলে নেবো। দেখো তেরো নম্বর অঙ্কটা লেফট সাইড, দেখো এখানে কি আছে, এখানে হচ্ছে এক্স টু পাওয়ার কত এ, এখানে হচ্ছে এক্স টু পাওয়ার কত বি, বাইরে পাওয়ার হিসেবে আছে one by A B into এখানে পাওয়ার কত, এখানে হচ্ছে এক্স টু পাওয়ার কত বি, পাওয়ার হিসেবে কত দেওয়া আছে এক্স টু কত সি, বাইরে পাওয়ার আছে কত ওয়ান বাই B C, এই ইন্টু এখানে দেখো এখানে হচ্ছে এক্স টু কত সি এক্স টু পাওয়ার হচ্ছে এ, বাইরে পড়াচ্ছে কত ওয়ান বাই সি এ। ঠিক আছে, আমরা জানি যদি বেজ যদি একই উপর নিচে, এখানেও এক্স এখানেও এক্স, তাহলে বেজ একই, তাহলে বেজ যদি একই হয় তাহলে একটা নিতে হয়, তাহলে এখানেও এক্স এখানেও এক্স, তাহলে আমি দুটো এক্স থেকে কি নেবো, একটা এক্স নিলাম। এখন এই এক্স এর পর হচ্ছে এ, এই এক্স এর পর হচ্ছে বি, তাহলে ভাগের পরে ভাগের নিচে আসা, ভাগের পর অবশ্যই বিয়োগ হয়, তাহলে হচ্ছে এই এক্স এর পর হচ্ছে এ মাইনাস এই এক্স এর পর হচ্ছে তো বি, তাহলে এক্স পাওয়ার তারপর এ মাইনাস বি, বাইরে যা আছে তাই one by A B into এখানে দুটো এক্স থেকে একটা এক্স নিলাম, তারপর কি আছে বি মাইনাস সি, তারপর আছে পাওয়ার উপরে আছে বি বাই সি ইন্টু এখানে দুটো এক্স থেকে একটা এক্স নেব, এরপর হচ্ছে সি মাইনাস এ, বাইরে পর আছে ওয়ান বাই সি এ। ঠিক আছে, তাহলে আমরা পরের লাইনে করতে পারি, দেখো এখানে এক্স রাখলাম, তাহলে এ মাইনাস বি দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে হয় এ মাইনাস বি, নিচে থাকতেছে এ বি ইন্টু এখানে এক্স নিলাম, এখানে বি মাইনাস সি দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে হয় বি মাইনাস সি, আর নিচে থাকতেছে বিসি ইন্টু এক্স, এক্স রাখলাম, সি মাইনাস এ দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে হয় সি মাইনাস এ, তার নিচে থাকতেছে সি এ। ঠিক আছে, তাহলে আমরা এখন করতে পারি, দেখো এখানেও এক্স এখানেও এক্স এখানেও এক্স, তার তিনটে এক্স মিলিয়ে আমি একটা এক্স কমন নিলাম, তাহলে এই এক্স এর পরে কত, তাহলে হচ্ছে এ মাইনাস বি, নিচে থাকতেছে এ বি, এ গুণের কারণে এখানে প্লাস, আবার এই এক্স এর পর কত বি মাইনাস সি, নিচে হচ্ছে কত বি সি, এই গুণের কারণে এখানে প্লাস, মনে রাখবেন গুণের কারণে পাওয়ারগুলো কি হয় যোগ হয়, এখানে হচ্ছে সি মাইনাস এ, নিচে হচ্ছে সি এ। ঠিক আছে, দেখো এই অঙ্কটা আমি এই দিকে নেব, এখন এখানে কি থাকতেছে এক্স, এখানে এক্স, তাহলে এখানে দেখো A B B C C A, তার মানে লসাগু হবে কি A B C, A B C. ঠিক আছে, তাহলে এখানে A B B C C A, তার লসাগু হয় এ বি সি। এখানে কি আছে এ বি আছে না, এখানে এ বি সি আছে, তাহলে A B R A B কাটা থাকতেছে সি, সেই এই এই সি দ্বারা এই উপরের লবকে গুণ করতে হবে এ মাইনাস বি। তাহলে এখানে আমরা তাহলে রাখতে পারি, তাহলে C into A minus B, তাহলে এখানে প্লাস, এখানে প্লাস দিলাম, তাহলে এখানে কি আছে দেখো, এখানে বিসি, তাহলে এখানে বিসি বাদ দাও, বিসি বিসি কাটা থাকতেছে এ, এ দ্বারা উপরে লবকে গুণ করলে হয় তাহলে A into B minus C, ঠিক আছে, এই প্লাস, তাহলে এখানে থাকতেছে কি সি এ, এখানে সি আর এ বাদ থাকতেছে বি, বি ইন্টু কি বি ইন্টু থাকতেছে সি মাইনাস এ, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে এক্স, তাহলে এখানে থাকতেছে দেখো, তাহলে আমরা এখানে দেখো সি দিয়ে দেখো এখানে ইন্টু মানে কি বোঝায়, গুণ বোঝায়, সি দ্বারা এ গুণ করলে কি হয় এসি, মাইনাস সি দ্বারা বি গুণ করলে হয় বিসি, ঠিক আছে। এই প্লাস দেখো এখন এ দ্বারা বি গুণ করলে হয় কি হয় এ বি মাইনাস এ দ্বারা সি গুণ করলে কি হয় এসি, প্লাস বি দ্বারা সি গুণ করলে হয় বিসি মাইনাস আর বি দ্বারা এ গুণ করলে হয় এ বি, নিচে থাকতেছে এ বি সি, ঠিক আছে। এখন এক্স, তাহলে এখানে প্লাস এসি আর মাইনাস মাইনাস এসি কাটা, মাইনাস বিসি আর প্লাস বিসি কাটা, minus A B plus plus A B R minus A B কাটা, কাটা থাকতেছে উপরে জিরো, নিচে থাকতেছে এ বি সি। সুতরাং এখানে এ বি সি দ্বারা জিরো ভাগ করলে হয় জিরো, তা আমরা জানি যে এক্স এর উপরে জিরো দিলে তার মান কি হয় ওয়ান, অর্থাৎ আর অ্যান্ড সাইড প্রুফ, প্রমাণিত করা। তাহলে আমি এখানে দেখো আমি এখানে কি করলাম, এখানে দুটো এক্স থেকে একটা এক্স নিলাম, ভাগের পর কি হয় বিয়োগ হয়, এই টাটা হচ্ছে ভাগ, তাহলে এ মাইনাস বি করলাম, বাইরে পাওয়ারটা যা আছে তাই। লগ সূচকে তুমি যদি একটা পার্ট বোঝো তাহলে প্রত্যেকটা পার্টই একই নিয়ম, এখানে একটা পার্ট শুধুমাত্র বোঝো তুমি, তাহলে এক্স দুটো আছে, এই এই দুটো এক্স থেকে একটা এক্স নেবেন, এভাবে এই এক্স এর মাথার মধ্যে পাওয়ার যাবে, এখন এই এক্স এর পর হচ্ছে এ, এই যে এই ভাগের কারণে মাইনাস, এই এক্স এর পর হচ্ছে বি, তাহলে হলো এ মাইনাস বি। এখন ব্র্যাকেট দিবেন, ব্র্যাকেট ক্লোজ করে দিবেন, বাইরে পাওয়ার যা আছে তাই রাখবেন, সুন্দর হবে। এখানেও এই কাহিনী, এখানে এর দুটো থেকে একটা নিলাম, এই পরগত বি, এই এক্স এর পরগত বি ভাগের কারণে মাইনাস, এই পরগত সি, তাহলে বি মাইনাস সি, তাহলে বাইরে যা তাই। এখানে এই দুটো এক্স থেকে একটা নিলাম, তাহলে সি মাইনাস এ, বাইরে যা তাই, ঠিক আছে।
এখন তোমরা একটা কাজ করবে, এখানে কাজটা হচ্ছে কি দেখবে না, এখানে হচ্ছে এ মাইনাস বি দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে হয় এ মাইনাস বি, অর্থাৎ কি হবে এ দ্বারা ওয়ানকে গুণ করলে এ মাইনাস বি দ্বারা ওয়ানকে গুণ করলে বি, আর এই ভাগের নিচে থাকতে এই ভাগের নিচে থাকতে হচ্ছে এ বি ইন্টু এখানে এক্স নিলাম, বি মাইনাস সি দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে হয় বি মাইনাস সি, অর্থাৎ বি দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে হয় বি মাইনাস সি দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে হয় সি, আর নিচের মধ্যে বি সি ইন্টু সি দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে হয় সি মাইনাস এ দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে হয় এ, নিচের মধ্যে অর্থাৎ সি এ। তাহলে দেখো এখানেও এক্স, এখানেও এক্স, এখানেও এক্স, সবগুলো এক্স থেকে আমি একটা এক্স কমন নেব, কমন নিলাম। তাহলে এই এক্স এর পর কত এ মাইনাস বি, তার নিচে ভাগ এ বি, এই গুণের কারণে পরটা এখানে যোগ হলো, এই এক্স এর পর বি মাইনাস সি ভাগ হচ্ছে বি সি নিলাম, এই গুণের কারণে যোগ হলো, এখানে সি মাইনাস এ নিচে সি এ নিলাম। তাহলে এখানে দেখো এ বি, এখানে বি সি, এখানে সি এ, অর্থাৎ এ বি সি আছে, ডি তো হয় নাই, ডি তো বার হয় নাই, ডি চলে যায় নাই। তাহলে এ বি সি ঘুরি ফিরলে এ বি সি, তাহলে আমি এ বি সি একটা টান দেবো, দিয়ে এ বি সি লসাগু করে নেবো নিচের মধ্যে। তাহলে এখন দেখো এই সিটা কেমন এলো, প্লাস এটা কেমন এলো, প্লাস বিটা কেমন এলো। দেখো এখানে আছে এ বি, তাহলে এখানে আছে এ বি সি, তাহলে কোনটা কোনটা বনে দেখো এ বি আর এখানে এ বি বনে, তাহলে এ বি যেটা যেটা বনে সেটা সেটা বাদ, সেটা সেটা কাটা কাটা, এ বি আর এই এ বি কাটা, থাকতেছে সি। এই সি দ্বারা উপরের লবকে গুণ করতে হবে, উপরের লব হচ্ছে এ মাইনাস বি, তাহলে আগে সি লিখবেন, নেওয়ার পরে ইন্টু দিয়ে এ মাইনাস বি নিয়ে ব্র্যাকেট দিয়ে বন্ধ করে দিবেন, তারপরে এই প্লাস এই প্লাস মাঝখানে দিবেন। তাহলে দেখো এখানে বিসি আছে না, এই বি আর সি কাটা থাকতেছে এ, এ দ্বারা উপরে লবকে গুণ করলে হয় A into A minus B. তাহলে এখানে দেখো এখানে আছে সি এ, এই সি আর এ কাটা থাকতেছে বি, প্লাস বি দ্বারা উপরে লবকে, উপরে লব হচ্ছে এই যে C minus A, C minus A গেল, থাকতেছে এ, এক্স গেল। এখন এই এখন ইন্টু মানে এইরকম ব্র্যাকেট মানে গুণ বোঝায়। তাহলে আচ্ছা দেখো এ দ্বারা সি গুণ করলে হয় এ সি, আগে সাথে নাও, আগে এ হয় তারপর সি হয়, তারপর বি হয়, তারপর যেহেতু এটা বি নাই আগে সি আছে, তাহলে এ দিয়ে সি গুণ করলে এ সি মাইনাস সি দিয়ে সি, সি দ্বারা বি গুণ করলে বি সি প্লাস এ দ্বারা বি গুণ করলে এ বি মাইনাস এ দ্বারা সি গুণ করলে এ সি প্লাস বি দ্বারা সি গুণ করলে বি সি মাইনাস এ দ্বারা বি গুণ করলে এ বি, নিচে এ বি সি। কারণ এক্স দেখো এখানে প্লাস, সামনে তো প্লাস এ এ সি আর এই মাইনাস এ সি কাটা, এখানে মাইনাস বি সি আর এখানে প্লাস বি সি কাটা, সামনে minus A B R plus A B কাটা, সবগুলো কাটা দ্বারা থাকতেছে উপরে শূন্য আর নিচে থাকতেছে এ বি সি, অর্থাৎ এ বি সি দ্বারা জিরো ভাগ করলে হয় এ বি সি। ঠিক আছে, তাহলে আমরা এ বি দ্বারা অর্থাৎ এ বি সি দ্বারা জিরো ভাগ করলে হয় জিরো হয়, অর্থাৎ এক্স এর পাওয়ার জিরো মানে ওয়ান, অর্থাৎ আর এর সাইড প্রুফ। ঠিক আছে, তাহলে চলুন আমরা এখন চোদ্দ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো চোদ্দ নম্বর অঙ্কটা যেহেতু ওখানে দেওয়া আছে, তাহলে আমি নতুন করে আর না লিখি, তাহলে চোদ্দ নম্বর অঙ্কটা আমরা সুন্দরভাবে মনোযোগ সহকারে সমাধান করে দেখো। তোমরা খালি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং না বুঝলে আমার আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো।
তাহলে আমি দেখো এখানে চোদ্দ নম্বর অঙ্কটা তোলায় আছে, ওই একই নিয়ম। তাহলে আমরা এখন শুরুতে কি করবো, left side, left hand side. তাহলে দেখো এখানে এক্স, এখানেও এক্স, তাহলে দুটো এক্স থেকে আমি একটা এক্স নিলাম এবং ভাগের পর কি হয়, বিয়োগ হয়, তাহলে এ মাইনাস বি, বাইরে পর কি আছে এ প্লাস বি, এই ইন্টু এখানে এক্স এখানে এক্স, তো দুটো এক্স মিলে আমি একটা এক্স নিলাম। এখন এই এক্স এর পর কত বি মাইনাস সি, বাইরে কি আছে বি প্লাস সি, তাহলে ইন্টু এই দুটো এক্স থেকে আমি একটা এক্স নিলাম। এখন এই এক্স এর পাওয়ার সি মাইনাস এই এক্স এর পাওয়ার হচ্ছে এ, বাইরে আছে সি প্লাস এ, তাহলে এটা সমান আমার ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে দেখো এখন হচ্ছে এক্স নিলাম, এই দেখো এখানে A plus B into A minus B, তার মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, ঠিক আছে। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি ওটা যদি না বোঝো, অর্থাৎ এখানে এই এ আর এ এ দ্বারা গুণ করলে হয় কি হয় এ স্কোয়ার, এ মাইনাস আর প্লাস হয় মাইনাস, এই বি দ্বারা বি গুণ করলে হয় বি স্কোয়ার ইন্টু এখানে হচ্ছে এক্স, এখানে এক্স রাখলাম, আবার বি দ্বারা বি গুণ হয় গুণ করলে হয় বি স্কোয়ার, মাইনাস প্লাসে হয় মাইনাস, আবার সি দ্বারা সি গুণ করলে হয় কি হয় সি স্কোয়ার ইন্টু এখানে হচ্ছে এক্স, সি দ্বারা সি গুণ করলে হয় C square minus minus plus minus A দ্বারা গুণ করলে হয় কি হয় এ স্কোয়ার। তাহলে এখানে কি করলাম দেখো, এখানেও এক্স এখানেও এক্স এখানেও এক্স, তাহলে সবগুলো যেহেতু এক্স, তাহলে সবগুলো এক্স থেকে একটা এক্স কমন নেবেন, কমন নিতে হয়। তাহলে তাহলে সবগুলো এক্স থেকে আমি একটা এক্স নিলাম এবং গুণের পরগুলো কি হবে যোগ হবে। এখন এই পার্টটা আমি উপরে উপরে এক্স এর উপর দিয়ে লিখে যাব, তাহলে এক্স এর পর কত A square minus B square, এই গুণের কারণে এখানে পাওয়ারটা হচ্ছে যোগ, এই এক্স এর পাওয়ার হচ্ছে কত B square minus C square, এই গুণের কারণে পাওয়ারটা এখানে হচ্ছে যোগ, এই পাওয়ার হচ্ছে কত সি স্কোয়ার মাইনাস কত এ স্কোয়ার। দেখো এখানে এখন কি হতেছে, তাহলে এখন এখন কাটাকাটি যা কাটাকাটি করা যায়, এই সামনে কি, এই সামনে মাইনাস স্কোয়ার, এর সামনে তো কি প্লাস স্কোয়ার, এটা কাটা, সামনে মাইনাস বি স্কোয়ার, সামনে প্লাস বি স্কোয়ার কাটা, সামনে মাইনাস সি স্কোয়ার, সামনে প্লাস সি স্কোয়ার কাটা, কাটা যা থাকতেছে এক্স, তাহলে এক্স এর উপর জিরো, ঠিক আছে। তাহলে এক্স এর উপর জিরো মানে হচ্ছে কত ওয়ান, তার ফলাফল কত ওয়ান। তাহলে এটা হচ্ছে দেখো প্রমাণিত, দেখো এর প্রমাণ করতে বলছে ওয়ান, তাহলে আর এন সাইড প্রুফ, তাহলে প্রমাণিত করালো। দেখো অঙ্কগুলো খুব সোজা, খুব সহজ, তোমরা যদি জাস্ট খালি যদি মনোযোগ দাও একটু তাহলে ভালো করতে পারবে। দেখো আমার ক্লাসগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবে এবং এর পরবর্তী তোমরা কি ভিডিও চাও, কি ক্লাস চাও সেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ক্লাসে, ততক্ষণ আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ।